শিশু দিবসের দিন এই ছবি যেন চোখে জল আনবে। পেট বড় বালাই, তাই নিজের পেট সহ সংসারের ভার ছোট্ট কাঁধে তুলে নিতেই মাত্র দশ বছর বয়সে চতুর্থ শ্রেণীর ছাত্রী ফাল্গুনী শীল ওরফে দিয়া আজ রাস্তায়।
দেখছিলাম তুই ভাজা বিক্রি করছিস কেন?
হ্যাঁ, ওই আমাদের সংসারের জন্য।
সংসারে কি সমস্যা?
ওই খাওয়ার সমস্যা, আর পড়ার সমস্যা আর ঘুমানোর সমস্যা।
সীমান্ত শহর বনগাঁর এগারো নম্বর ওয়ার্ডের দেবগড় মাঠপাড়া এলাকার বাসিন্দা কার্তিক শীল ভিন রাজ্যে রাজমিস্ত্রির কাজে গেছেন। স্ত্রী শিপ্রা শীল সহ তিনটি মেয়ে এবং একটি ছেলে সন্তান নিয়ে টিনের চালার ঘরে কোনো রকমে কাটান রাত। তবে সেই রাতও যেন বিভীষিকাময়। ঘরে নেই বিদ্যুৎ, তাই সন্ধ্যা নামলেই গোটা শীল পরিবারেও নামে অন্ধকার। কোনো রকমে কয়েকটা বাড়ির কাজ করে সন্তানদের মুখে আহার তুলে দেন মা শিপ্রা। তবে কয়েক মাস ধরে শারীরিক সমস্যার কারণে এখন আর সেভাবে কাজকর্ম করতে পারেন না তিনিও। পুজোর সময় থেকে কয়েক প্যাকেট ভাজা পোড়া কিনে বিক্রি শুরু করেন ঘুরে ঘুরে, তাও শরীরের সমস্যার কারণে এখন প্রতিদিন আর বেরোতে পারছেন না তিনিও।
বিক্রি করি, গরিব মানুষ, ঘরে কারেন্ট ফারেন্ট নেই। এই আট ন মাস ধরে বিক্রি করছি। আমার তিন মেয়ে একটা ছেলে।
ছোট মেয়ে তো আপনার সাথে সাহায্য করে,
হ্যাঁ, আমার সাথে সাথে ওই ভাজা ভুজো বিক্রি করে,
ভাজা বিক্রি হয়?
ওই কম বেশি হয়।
বড় মেয়ে বছর ষোলোর কাকুলি শীলও নার্ভের সমস্যায় আক্রান্ত রয়েছে। তিন বোনের সাধের ছোট্ট সাত বছরের ভাই প্রীতম। দিদিরাই যেন আগলে রাখে তাকে। তবে বর্তমানে আর্থিক পরিস্থিতি এতটাই করুণ পর্যায়ে পৌঁছেছে যে দিনে একবেলা খাওয়া জোটাতেও রীতিমতো হিমশিম খেতে হচ্ছে। তাই বাধ্য হয়ে স্থানীয় বঙ্গরূপা প্রাথমিক বিদ্যালয় চতুর্থ শ্রেণীর ছাত্রী দিয়া ভাজা পাঁপড়, কাটি ভাজা বিক্রি করে সংসারের হাল ধরেছেন।
কি ভেবে বিক্রি করিস?
আমাদের চার ভাই বোনের মানে খাওয়ার ইসে তাই।
সমস্যা
হুম।
ওর মা তো ইসের থেকে ভাত আনে, কোন
মার সাথেই গেছিস?
হ্যাঁ, মার সঙ্গে বেচি, মাও ভাজা বিক্রি করে।
জায়গা ক্যান্টিনেতে ভাত আনে, ওদের উনুনও নেই।
আর আমরা ক্যান্টিন থেকে ভাত খাই বেশিরভাগ, বাড়িতে রান্না বান্না হয় না।
পাঁচ টাকার ক্যান্টিন থেকে বাড়িতে রান্না বান্না করার পরিস্থিতি,
হ্যাঁ।
না, উনুন নেই,
না।
পড়াশোনা থেকে বাড়ির কাজ সামলে ফাঁকা সময়ে তার এই ভাজা পোড়ার দোকান নিয়ে পৌঁছে যাচ্ছে মানুষের দুয়ারে দুয়ারে। এগলি সেগলি এলাকার নানা প্রান্ত ঘুরে এখন এই ভাজা পোড়া বিক্রি করেই যে অল্প রোজগার আসছে তা দিয়েই সংসারের সকলের মুখে আহার তুলে দেওয়ার চেষ্টা ছোট্ট দিয়ার। বিদ্যুৎ না থাকার কারণে চরম সমস্যার সম্মুখীন হতে হয় নিত্যদিন। ঠিকমতো হয় না ঘুমও। দিন আনতে তাই আশেপাশের বাড়িসহ রাস্তায় যখন জ্বলে ওঠে আলো, তখন নিজের আস্তানা ছেড়ে রাস্তা সহ এলাকাতেই ঘুরে বেড়ায় এই অসহায় সন্তানেরা। মোমবাতি জ্বালিয়েই তার মাঝে পড়াশোনা করতে হয় ছোট্ট দিয়াকে।
ওই খাওয়ার সমস্যা, আর পড়ার সমস্যা আর ঘুমানোর সমস্যা।
ঘুমানোর সমস্যা কেন?
মশারি নেই, কারেন্ট নেই।
কারেন্ট নেই, মশারি নেই, আর কষ্ট হয় অন্ধকারে।
গরমেও কষ্ট হয়।
হুম।
এই ভাজা বিক্রি করিস, মানে কি ভেবে বিক্রি করিস?
আমাদের চার ভাই বোনের মানে খাওয়ার ইসে তাই।
সমস্যা?
হুম।
ওর মা তো ইসের থেকে ভাত আনে, কোন
মার সাথেই গেছিস?
হ্যাঁ, মার সঙ্গে বেচি, মাও ভাজা বিক্রি করে।
জায়গা ক্যান্টিনেতে ভাত আনে, ওদের উনুনও নেই।
আর আমরা ক্যান্টিন থেকে ভাত খাই বেশিরভাগ, বাড়িতে রান্না বান্না হয় না।
পাঁচ টাকার ক্যান্টিন থেকে?
হ্যাঁ।
অসহায় এই শিল পরিবার পান না কোনো রকম সরকারি সাহায্য। প্রতিবেশীরা মাঝে মধ্যে সামান্য কিছু সাহায্য করলেও তা খুব একটা কাজে আসে না। তাই স্থানীয় এলাকাবাসীরা এখন চাইছেন শিল্পী পরিবারের পাশে এসে দাঁড়ায় স্থানীয় প্রশাসন সহ সরকার।
চালায় মা ওই যে লোকের বাড়ি কাজ টাজ করে, বাসন টাসন মাজে, এরাও করে, এ রান্না বান্না করে না করে।
তাই তোরা কেউ দুশো টাকা দেবে, সেগুলো তো পয়সাগুলো
এদের যাতে সরকার একটু সাহায্য করে সেটা আমরা সবাই মিলে চাই যে ওরা একটু ভালো হোক। সবার বাড়ি কারেন্ট আছে, এদের বাড়ি কারেন্ট নেই, একটু লেখাপড়া হয়তো ভালো করতে পারে না, স্কুলে যায় কিন্তু প্রাইভেট মাস্টার নেই, এগুলো কোথায় পাবে? ঠিক আছে, অভাবের সংসার।
মানে অভাবের সংসার।
ও ঠাকুমারও যা অবস্থা, এদেরও তাই অবস্থা, সব একই অবস্থা।
এলাকার লোকজন কি পাশে দাঁড়ায়?
ওই করে গরু সবাই আশেপাশে তো এদিক দিয়ে প্রায় মানে ইয়ে সবার বাড়ি সরকারি ঘর, সবার বাড়ি।
পাড়াটাই গরিব, সবার দেখে না সরকারি ঘর, সবাই গরিব।
একটু সরকারি সাহায্য।
হ্যাঁ, একটু সরকারি সাহায্য দিলে ওদের একটু ভালো হয়, ছেলে মেয়েগুলো মানুষ হতে পারে। ওই যে একটা মেয়ে, একটা মেয়ে, একটা মেয়ে, ওই একটা ছেলে, তিনটে।
একটা মেয়ে তো যে।
ছোট ছোট ছেলে মেয়েগুলোর মুখের দিকে তাকিয়ে তাই এখন সরকারি সাহায্য সহ বিদ্যুৎ এবং মাথা গোঁজার ঠাঁই সহ জুটুক প্রতিদিনের পেট ভরে খাবার। এখন শিল্প পরিবারের এই ছোট্ট মেয়ের লড়াই দেখে এটুকুই চাইছেন স্থানীয়রা। ছোট্ট দিয়াও চাইছে এই ব্যবসা করে সংসার চালিয়ে নিজের স্বপ্নকে ছুঁতে। সেই লক্ষ্যই যেন এগিয়ে চলেছে এই দশ বছরের ব্যবসায়ী শিশু। তার এই লড়াইকে যেন কুর্নিশ জানাতেই হয়।
এখন কি অবস্থা বর্তমানে সংসারে?
এখন খারাপই অবস্থা।
কিভাবে চলছে সংসার?
শরীরটা আমার শরীর ভালো না, আমি সেরকম কাজকর্ম করতে পারছি না।
কিভাবে চলে সংসার?
এই তো লোকের বাড়ি কাজ বাজ করি আর এই ভাজাভুজি বিক্রি করি, এইভাবে চালাই।
কতদিন
ডেকোটারি মাল ফাল মাঝে আমি সারা বছর ধরেই লোকের বাড়ি কাজ করি, অনেক বছর ধরে লোকের বাড়ি কাজ করি।
কতদিন ধরে এই আহ, ভাজা বিক্রি?
আর এই ভাজা ভুজো এই সাত আট হ্যাঁ ততদিন ধরে আমি কাজ করি, অনেক বছর ধরে কাজ করি। আর এই ভাজা ভুজো এই এই সাত আট মাস ধরে বিক্রি করছি। এই পুজো টুজোর যে বেরোলো তাই তো অনুষ্ঠানে ঠানে বিক্রি করি। বেশিরভাগ আমি কাজই করি লোকের বাড়ি।